ভগৎ সিং শহীদ হতে হয়েছে ক্ষুদিরাম বসু কে শহীদ হতে হয়েছে মাতঙ্গিনী হাজরা শহীদ হতে হয়েছে বিনয় বাদল দীনেশ মাস্টারদা শহীদ হতে হয়েছে অত্যাচারী মমতা মোগল পাঠানদের মতো অত্যাচার করছে তাকে যেতে চাইলেও অনেক অত্যাচার করে যাবে কিন্তু যেদিন যাবে আর দিন ফিরে আসতে পারবে

বিমানবাবু কি পদবী ওর বিমানের বিমান সাহা তাপস ঘোষ এদের আশীর্বাদ আছে সর্বোপরি খালা মমতার আশীর্বাদ আছে রাজ্যের প্রশাসন এখানকার আইসি কে চিনি জলের সত্য হারিয়ে পূর্ব মেদিনীপুরে দীর্ঘদিন ধরে ছিল এই জলেশ্বর আর অমরনাথ বিচার পাবে না আর আমি মমতার পুলিশের কাছে করি না আমি আমার বোনকে সাথীকে কালকে কলকাতা হাইকোর্টে নিয়ে যাব। ও পুলিশ ইন মামলা শুরু করব পরিবার সিবিআই ওকে আইনি যে প্রোটেকশন দেওয়ার লিগ্যাল যে সাপোর্টটা দেওয়ার সেটা আমি দিব বাকিটা পরিবার বলবে পরিবার করবে নির্বাচনের আগে যদি এই পরিস্থিতি হয় একুশে তো আমরা দেখেছি একের পর এক বিজেপি কর্মী ছাব্বিশে নির্বাচনই ঘোষণা হলো না তার আতঙ্ক ধরাতে চাইছে এই ধরনের কত বয়স হয়েছিল পঁয়ত্রিশ এই ধরনের তরতাজা যুবকদেরকে হত্যা করে ভয় দেখাতে চাই এই পরিবার বিজেপি ও সাথী আমাদের

রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর পরেও গ্রেপ্তার হয় না তৃণমূল সাসপেন্ড করার পরে গ্রেপ্তার মমতার আমলে যদি তৃণমূল করেন ধর্ষণ করুন খুন করুন গ্রেপ্তার হবে না আর যদি তৃণমূলের মুসলমান হন গ্রেপ্তার হবে এই দু ধরনের লোক ছাড় এই জলেশ্বর আর অমরনাথ এদের আমি হাড়ে হাড়ে চিনি এখানে জলেশ্বর ওখানে অমলেন্দু তারপরে অমরনাথ এগুলোকে সব চিনি এরা এত দুর্নীতিগ্রস্ত চোর ছাব্বিশে পরিবর্তনের পরে এদের কি অবস্থা আয় দেখব এই তো জলেশ্বর এখানে নবদ্বীপে বার কিনেছে লজ কিনেছে অবৈধভাবে এর বহু জায়গায় যেখানে যায় এসব করে বেড়ায় আর এর প্রটেক্টার হচ্ছে অমরনাথ কে আর অমরনাথ কে প্রোটেক্টর হচ্ছে ভাই

ছাবি সাধারণ নির্বাচনে মুকুটমণি প্রাক্তন এমএলএের যে ওষুধের যে জিএসটি তাতে রাজ্যের ভূমিকা বিরাট কেন্দ্র কোনো সহযোগিতা করে না রাজ্যই একমাত্র এটা দাবি তুলেছিল জিএসটি হরিদাস পাল নরেন্দ্র মোদী করেছে জি করেছে গোটা দেশ তার কাছে কৃতজ্ঞ দুর্গাপূজায় এবং নবরাত্রিতে তিনি ভারতবাসীকে গিফট দিয়েছেন